বন্ধুরে আমার, মাগরিবের নামাজের পর একটা নামাজ আছে, নাম জানেননি? কি নাম? সালাতুল আওয়াবিন। আপনারা দেখেন নফল ইবাদতের মজা। আওয়াবিন নামাজটা মাগরিবের নামাজ পড়ে যেই ব্যক্তি ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়বে, সিস্টেম হলো নবীজি শর্ত দিয়েছেন দুইটা। একটা হলো যদি কোনো প্রয়োজন থাকে, বিশেষ জরুরি হয়, কথা বলতে পারবেন মাগরিবের পরে। যদি আপনার কোনো বিশেষ যদি কথা বলার কোনো সিস্টেম না থাকে, আপনি কথা বলবেন না। মাগরিবের নামাজটা শেষ করে চুপচাপ আপনি চলে যাবেন কোথায়? আপনি চুপচাপ চলে যাবেন আওয়াবিন পড়ার জন্য। দুই দুই রাকাত করে বন্ধু আওয়াবিন নামাজ পড়বেন, ছয় রাকাত আওয়াবিন নামাজ শেষ করে ফেলবেন। আমার নবী জানিয়ে দিয়েছে এই ছয় রাকাত আওয়াবিন একদিন পড়ার কারণে কয়দিন? ছয় রাকাত আওয়াবিন নামাজ একদিন পড়ার কারণে তোমার আমল নামায় সওয়াব দেওয়া হবে বারো বছরের নফল ইবাদতের সওয়াব। তাহলে নফল নামাজ ধরবেন না ছাড়বেন? আর জোরে, নফল বেশি বেশি পড়বেন তো? সুন্নাত বেশি বেশি পড়বেন তো? জিবরাইল আলাইহিস সালাম একটা না ত্রিশ হাজার বছর নফল ইবাদত করলেন। আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল, আমি তো তোমাকে নফল ইবাদত করতে বলিনি। কয়, আল্লাহ আপনি আমাকে ছয় শত ডানা দিয়ে সৃষ্টি করেছেন, অত মর্যাদা দিয়েছেন, শুকরিয়া স্বরূপ করলাম। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল তুমি সাক্ষী থাকো গো, আমার হাবিবের উম্মতগুলো অল্প কিছু সময় যদি নফল ইবাদতের মধ্যে কাটাই রে, আমি আল্লাহ কথা দিলাম তাদেরকে অদ্বিতীয় জান্নাত দিয়ে পুরস্কৃত করব। সর্বশেষ আবু বকরের জীবনী থেকে ছোট্ট একটা মেসেজ দিব বন্ধু, তারপরে আলোচনা ক্লোজ করব। আমার দিকে তাকান বন্ধু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমার নবী একদিন দুজনকে দুই হাতে ধরে মসজিদে প্রবেশ করতেছেন আর বলতেছেন, আজকে আমি যেমন করে দুজনকে দুই হাতে ধরে মসজিদে প্রবেশ করেছি, ঠিক তেমনি ভাবে তাদের দুজনকে কাল হাসুরের দিন দুই হাতে নিয়ে জান্নাতে ঢুকবো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে আপনারা পাঞ্জাবিটা ঘরে রেখে দেন, বোঝার জন্য বলছি, যত শর্ট শর্ট জামা আছে এগুলো পরে মসজিদে যান, মুসলমানিতে বিয়াতে যত অসভ্য জায়গায় এখানে যাইতে যান পাঞ্জাবি পরে, কথা কয় না। আমি কি মিছা কথা কইছি? না, সত্য। আপনারা দেখেন আপনার এলাকার যুবকরা যখন কোনো মিছিলে যায়, যখন কোনো মিটিংয়ে যায়, দেখবেন সুন্দর পাঞ্জাবিটা পরে যায়। মসজিদে যাইতে লাগলে কি যে কয়, তার মনের ভিতরে একটা রোগ ঢুকে, কয় পাঞ্জাবি পরবো না, আবার পূজা তো তো যায়। হ্যাঁ আমি দেখছি তো, এই দেশে কি এত হিন্দু আসেনি যত হিন্দু একত্রিত হয় পূজার? ছি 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 ছি, এদেরকে দেখলেই তো আমার গা বার হয়ে যায়। বলে হুজুর কেন? আল্লাহ কয় ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ কয় the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু বেঈমানেরা। নাউজুবিল্লাহ কোন।
গন্ধ। কি কে কইছে? আরো জোরে। শুধু এটা নিয়ে কইছে আল্লাহ কো উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ কয় you go to hell, জাহান্নাম তোমাদের জন্য বরাদ্দ, চিরকাল জাহান্নামে থাকো। তো কি কোন আপনি? আল্লাহ কোরআনে কি কয় কইতাম নি? ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আসেনি রে? আরো জোরে কন না। সর্বশেষে কইছি শাইতান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ কয় Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। কে কইছে? আল্লাহ। আল্লাহ। এবার আসেন, আল্লাহ কয় মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা ঘৃণ্য বস্তু শয়তানের কাজ। কে কয়? আল্লাহ। তো এখানে মূর্তি তাইলে কে বানাইছে? শয়তান। আমাদের ধর্মের স্রষ্টা হলো স্রষ্টা আমাদের যিনি মালিক আল্লাহ, আর বাকি ধর্মের স্রষ্টা হলো শয়তান। কে?
শয়তান।
কথা কয় না কে?
শয়তান।
আরো জোরে।
শয়তান।
শয়তান কইতেন না, একে আপনার বন্ধু? আরে এক নাম্বার শত্রু। আপনারে আমারে ভালো কাজে যাইতে লাগলে এইটাই তো রাস্তায় কাটা দেয়, বুঝেন না কেন? বিশেষ করে ওই আমার স্বাস্থ্য ভাইয়ের মতো যে রিফুঙ্গ টেডিরে ধরে বেশি করি, কয় আরে তোরা তোর ফুংদামির সময় তোরারে দিয়ে কাম হইব, নিয়া ফেসে ফেলাই দে। পরে কপালটা থার ভাই আইয়া আরে কি করছি। তো হুজুরের কথা শুনছো না? যাওয়ার বেলায় তো শয়তানের স্রোতে আইব কত ঘন্টা তোমার ইমান নিত, তুমি তো ইমান হারা হয়ে যাবে, তো বাঁচার উপায় আরে ক খারাপ এটা। মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা শয়তানের কাজ কে কইছে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, বন্ধু মূর্তি পূজায় তুমি পাঞ্জাবি পরে যাও, মসজিদে তুমি যাও শর্ট গেঞ্জি শর্ট শার্ট পরে আমার দিকে তাকাও। আবু বকর সিদ্দিক ইসলামের প্রথম খলিফা, নবীজির বন্ধু হয়ে জান্নাতে নবীজির রওজার পাশে শুয়ে আছে রে। আপন করে নবীজি আপন করে নিজের কাছে রেখে দিয়েছেন, নিজের দুই চোখ দিয়ে দেখে এসেছে বন্ধু। আবু বকর একদিন মসজিদে আজান হয়ে গেল, নামাজ শুরু হয়ে যাচ্ছে রে, এখনো পর্যন্ত আবু বকর মসজিদে যায় না। নবীজি মসজিদে বসে বসে চিন্তা করে, কোথায় রে আমার আবু বকর, কেন এখনো আসে না? বন্ধু আবু বকর দিনের জন্য দান করতে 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 তিনি দুস্থ হয়ে গেছে। ছোট্ট একটা হাদিস শরীফ আমি আপনাদেরকে শোনাই। একদিন নবীজি বললেন দান করার জন্য, দান করা কি কি রে নবীজি বললেন? ওমর মনে মনে ডেকে ডেকে বলে, জীবনে কোনো দিন আবু বকরকে হারাতে পারিনি, আমার কাছে মোটামুটি এখন সম্পদ আছে, আজকে দান করে আবু বকরকে হারাবো। তারা দান নিয়ে আসলেন নবীজির কাছে। নবীজির কাছে আসার পরে নবীজি বললেন ওমরকে, ওমর তুমি কতটুকু নিয়ে এসেছো? কয় আমি অর্ধেক নিয়ে এসেছি। তোমার ফ্যামিলি পরিবারের জন্য কত রেখে এসেছো?
কয় অর্ধেক রেখে এসেছি। আবার আবু বকরকে বললেন, আবু বকর তুমি কি নিয়ে এসেছো? আবু বকর ডাক দিয়ে বললেন, নবী গো, আমার কাছে যা ছিল সব নিয়ে এসেছি, ফ্যামিলি পরিবারের জন্য কি রেখে এসেছো? আবু বকর একটা ডাক দিয়ে বলল, নবী গো, আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রেখে এসেছি। কি প্রেম, অবর্ণনীয় প্রেম। আমি যদি আপনাদের আবু বকরের জীবন নিয়ে কথা বলি, আপনি কে বুড়া কে জুয়ান সেটা দেখবেন না, আপনার মনের অজান্তেই চোখের পানি চলে আসবে। আবু বকরের প্রেমের প্রতিযোগিতা হারানোর জন্য চেষ্টা করেছে ওমর, জীবনে কোনো দিন হারাতে পারেনি। সুবহানাল্লাহ বলেন না। সেই আবু বকরের কথা বলছি বন্ধু। আবু বকর নামাজ পড়তে যাওয়ার জন্য পর্যন্ত পোশাক নাই, গায়ের মধ্যে ছোট্ট জামা। কি করব, ঘরের মধ্যে আছে বালিশের গিলাফ, ছিঁড়ে ফেললেন, গায়ের জামার সাথে সেলাই করে জামা বানাবে। খেজুর কাটা নিলেন, খেজুর পাতা নিলেন, খেজুর পাতাকে বানাইলেন সুতা, আর খেজুর কাটাকে বানাইলেন সুই। এমন করে করে বন্ধু গালিশ বালিশের গিলাফ এবং খেজুর পাতা যুক্ত করে জামা বানাইলো। জামা বানাইয়া নামাজ পড়তে গেল, একটু দেরি হয়ে গেল। নবীজি ডাক দিয়ে বললেন, আবু বকর, আমি থাকা অবস্থায় তোমাদের এত অবহেলা, আমি চলে গেলে না জানি কি হবে। নবী গো, প্রাণের নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ইচ্ছে করে কোনো দেরি করিনি গো নবী, নবী আমি ইচ্ছে করে দেরি করিনি। ইয়া রাসূলুল্লাহ, আমার জামা ছিল না, আমি জামা বানাই আসতে দেরি হয়ে গেছে। নবীজি বেশি দেরি করলেন না, নামাজ শুরু করে দিলেন। নামাজের পরে দোয়া করে দিলেন। দোয়া শেষ করে নামাজ শেষ করে যখন মসজিদ থেকে নবীজির পবিত্র কদম মোবারক যখন বাহিরের দিকে দিয়ে দিল, এবার চাইয়া দেখে রে হযরতে জিবরাইল আজকে খেজুর পাতার পোশাক পরে হাজির। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজি একটা ডাক দিয়ে বললেন, আবু জিবরাইল, তুমি যখন আমার কাছে আসো রে, তোমার শরীরে দেখা যায় জান্নাতি পোশাক, আজকে কেন গো তুমি খেজুর পাতার পোশাক পরে আসলে? এবার জিবরাইল ডেকে ডেকে বলে, নবী গো, আপনি চায়া দেখেন না, আপনার আবু বকরের শরীরে খেজুর পাতার পোশাক। নবী, নবী গো, আবু বকরের জামা নাই, আজকে পোশাকের একটা শর্ত আছে, সতর ঢেকে নামাজ পড়তে হবে। আবু বকরের জামা তো নাই গো, পাগল হয়ে গেছে, মালিকের সেজদা ছাড়বে না। যেটা মেরাজের রজনীতে গিয়ে তিনি মেরাজের রজনী চাকর থেকে আসছে চাকরি, কেন রে? কি চাকর থেকে কি আপনি কি মসজিদের খতিব সাহেবরে, সানি ইমামকে, মুয়াজ্জিনকে চাকর মনে করেন?
চাকরি, চাকরি।
পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা দেন দি, আরে বাপরে যে পাট লন কোন বাথরুম দোন, খবর তো কিছুই রাখেন না। মুয়াজ্জিন সাহেবের মাথা হবে কাল হাসরের দিন সবার চাইতে উঁচু, কারণ হাইয়া আলাস সালাহ বলে বলে মসজিদের দিকে মানুষকে সে ডেকেছিল। আপনার কাছে দুই আনার দামও নাই মুয়াজ্জিনের। নবীর প্রেমিক মুয়াজ্জিন বেলাল আজান না দিলে দিন হতো না, রাত্রি রাত্রি থেকে যেত। বুঝে নেন মুয়াজ্জিনের দাম কত, ইমাম সাহেবের দাম কত। ইমাম সাহেবের সাক্ষীর উপর নির্ভর করবে মুসল্লিদের ফায়সালা। কথা ঠিক না ঠিক? আমাদের শহরে আরো মনে হয় এক দেড় মাস আগে সুদের ওয়াজ করলো কেন, নামতে নামতে যদি হুজুরকে বলে আপনি আর আগামী সপ্তাহে আসা লাগবে না, নাউজুবিল্লাহ বলবেন না? তা আমি হইলে কি করতাম জানেনি, গাঁটটা দইরা মিম্বরে খাড় করাইতাম, আজকের হাদিয়া তোর পঞ্চাশ হাজার, আজকে তুই জুম্মা পড়াবি। কথা বলেন না কেন? আপনারা তো মিয়া গোষ্ঠ টোষ খাইয়া মিয়া নরম হয়ে থাকেন। হ্যাঁ, সমাজে একটা একটা সুদখোর আছে, একটা ব্যভিচারী আছে। আপনার সমাজের সকল সাধারণ মানুষ একটা ঐক্য গড়ে তোলেন, তার পাত্তাও থাকবে না। মনে রাখবেন, আল্লাহ রাসূল বলেছেন, যিনি অপরাধ করে এবং পাঁচশো টাকার জন্য, এক ব্যাগ বাজারের জন্য, নিজের সুবিধার জন্য যিনি অপরাধীকে সাপোর্ট দিয়েছো, আল্লাহ রাসূল বলেছেন তুমি সঙ্গে সঙ্গে মুসলমান থেকে তুমি খারিজ হয়ে গেছো।
নাউজুবিল্লাহ।
ইসলাম শুধু সস্তা জিনিস নয়, বুঝে নেবেন ইসলাম কি। বর্তমানে সমাজ চলছে দূষিত মানুষ দ্বারা, বিশেষ করে ইমাম সাহেবের মসজিদের মিম্বার পর্যন্ত এই দস্যুদের হানা ঢুকে গেছে। আপনারা সমাজকে বদলাতে হবে, দক্ষ ইমাম সাহেব রাখতে হবে, তখনই সামাজিক পরিবর্তন অটো চলে আসবে। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আজকে সামাজিক ঐক্য না থাকার কারণে, ইমাম সাহেব প্রাণ খুলে বন্ধ মিম্বরে দাঁড়িয়ে কথা বলতে না পারার কারণে আজকে দিন দিন সমাজগুলো নোংরা হয়ে যাচ্ছে। আপনি মানেন বা না মানেন, ইমাম সাহেবের বলার অধিকার, এটা দ্বারাটা অব্যাহত রাখবেন। কথা কি বুঝতে পারছেন? ইমাম সাহেব ওয়াজ যেমনি করবে, কোরআন হাদিস থেকে যদি করে, ওনার কথা বলার যে স্বাধীনতা, এটা কখনোই হরণ করবেন না। বলতে থাকবেন, হুজুর আপনি বলতে থাকেন, মানবো না মানবো সেটা আমাদের ব্যাপার। কেউ যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করে তাকে প্রতিহত করবেন। বলে হুজুর কেন? আমি আপনাদেরকে বলি, আজকে মসজিদ পর্যন্ত নোংরা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল যাও, অমুক অমুক শহর তুমি ধ্বংস করে দাও, উল্টে দাও। জিবরাইল চলে গেলেন অমুক অমুক শহর ধ্বংস করার জন্য। এবার জিবরাইল যাওয়ার পরে দেখলেন ওই এলাকার মধ্যে এমন একজন আল্লাহওয়ালা বুজুর্গ আছে। বুজুর্গকে দেখে আল্লাহর কাছে দরখাস্ত করে দিলেন জিবরাইল, আল্লাহ আল্লাহ গো, এখানে এমন একজন তোমার প্রিয় বান্দা আছে, আমি কি তাকে সহ ধ্বংস করে দেব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি তাকে সহ ধ্বংস করে দিয়ে দাও। কেন গো তাকে সহ ধ্বংস করে দেওয়া হবে? ধ্বংস করে দিব তার কারণ হলো সে সারা জীবন নামাজ পড়েছে, রোজা করেছে, যা ইসলামের বিধান তা করেছে, কিন্তু সে কোনোদিন অন্যায়ের প্রতিবাদ করেনি। এই জন্য তাকে অপরাধী হিসাবে আমি আল্লাহ চিহ্নিত করলাম, তার আমলের কোনো মূল্য আমার কাছে নেই, তুমি তাকে সহ ধ্বংস করে দাও।
এই জন্য বললাম আগানগরের মানুষ, আমার মনে হয় আপনাদের এখানে কোনো দুষ্ট প্রকৃতির মুই বাড়ি চললে যাবো। হাই হাই রে, কি কমো, আমার দিকে তাকান বন্ধু, যদি ওই রকম দুষ্ট লোক থাকো রে, বুখারী শরীফের ছোট্ট একটা হাদিস শরীফ শোনো। নবীজি বলেছেন কেউ যদি দশটি টাকা দিয়ে জামা কিনো, কয় টাকা? দশ টাকা। এক্সাম্পল, আপনি এক হাজার দিয়েও কিনতে পারেন, আপনি পাঁচ হাজার দিয়েও কিনতে পারেন। হাদিস শরীফের ভাষা হলো মাত্র দশ দেরহাম, এখান থেকে আপনার নয় দেরহাম হালাল, আর একটি দেরহাম যদি হারাম হয় রে, একটি টাকা হারাম নয় টাকার সাথে ঢোকার সাথে বাকি নয় টাকাও হারাম হয়ে গেল। নবীজি বলেছে এই হারাম টাকা যুক্ত করে যদি তুমি জামা কিনো, কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবা, তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তাই নামাজ দিয়ে কি লাভ হইব? কথা কন। আরে বাপরে বাপ, আস্তে আস্তে যে কত অসভ্যতা আমরা দেখব সেটার কোনো হিসাবে নেই। আমরা দেখছি আমার বাসার পাশে এক মসজিদে এক সভাপতি না সেক্রেটারি, মিতা চিনিও না, পুরো মসজিদটা মুসল্লি ভরপুর, জানেননি, সামনের কাতারে একটা একটা জায়নামাজ খালি। এতে প্রত্যেক দিন প্রত্যেক জুমাতে আমি যতদিন থাকছি আর কি দেখছি, এতে প্রত্যেক দিন জুমার দিন এই মুরব্বি চায় না, ফোলা ফাইন চায় না, সবটির কাঁধের উপর দিয়ে লাইতে লুইতে সামনের কাতারে বয়। এই সমাজকে মৃত সমাজ না? কথা বলেন। ওলা ওলামাই কেরাম আপনাদের এখানে আছে, বলবেন, কাউকে জিজ্ঞেস করবেন যে হুজুর গাজী সুলাইমান সাহেব এই ওয়াজটা করে গেছে, শোনেন মসজিদের নিয়ম হচ্ছে এখানে কোনো এমপি, মন্ত্রী, এসপি, ডিসি, সভাপতি, সেক্রেটারি নাই। মসজিদের নিয়ম হচ্ছে যিনি আগে যাবে তিনি আগের কাতারে বসবে। আপনি মুখে বলেন না যায় নামাজ বিছাইয়ে যান, এটা কোন ধরনের ফাইজলামি? এটা তো কোনো সিস্টেম নাই। দখল করছে, এখানে তো দখল চলে না দাদা ভাই, নাউজুবিল্লাহ বলেন না। এবার একটা মজার ওয়াজ করব। আমাদের মধ্য থেকে সুন্নত নফল ওয়াজগুলো আমলগুলো চলে যাচ্ছে। ছোট্ট করে বলবো, আমার দিকে তাকান, একেবারে ছোট্ট করে করে আজকের আলোচনা গোছাবো। আমি বলেছি যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন, যদি ভালো লেগে থাকে আমল করার চেষ্টা করবেন। তবে যাদের অর্থ আছে তারা যাকাত দিবেন, হজ করবেন। আবার যদি কখনো কোথাও দেখা হয়, অন্যথায় অনলাইন থেকে আপনারা বাকি যে রমজান নিয়ে পরিপূর্ণ ওয়াজ, হজ নিয়ে পরিপূর্ণ ওয়াজ, যাকাত নিয়ে পরিপূর্ণ ওয়াজ করা আছে অলরেডি অনলাইনে। এরপরেও যদি আবারও কোথাও দেখা হয় আমি আপনাদের সামনে এই বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের কি তাবারক আছে? তাবারক নেই, মাশাআল্লাহ, দারুণ কাজ করছো। আমি কিন্তু যেখানে যাই সেখানে বলি তাবারক বন্ধ করে দাও, কারণ যারা আলোচনা শুনে তারা কিন্তু ভদ্রভাবে বসে থাকে, ওরা অনেক সময় তাবারকও পায় না। আর যারা আলোচনার কোনো কি নেই, মানসিকতাই নেই, মানুষগুলো এসে বিভ্রান্তি সৃষ্টি করে, কমিটিকে কষ্ট দেয়, আলেমদেরকে কষ্ট দেয়। এই জন্য এটা প্রচলনটা উঠিয়ে দেওয়াটাই উত্তম, ঠিক কিনা বলেন? হ্যাঁ হ্যাঁ, একটা গজল গাইতাম, কোন রে তোরানি কইছ? একটা গজল গাইতাম, গজল গাইলে কিন্তু হাদিয়ে দিতে হয়, দেখছেনি? হগলে কিন্তু কয় না। হ্যাঁ, আমি তো পরীক্ষা করছি, হেতারা তো বুঝে না, হেতারা তো মনে করছে হুজুর এসে হেসে হেসে হাদিয়া খুঁজছে। হ্যাঁ, দিবে? একজনে কইল তো না, হগলে কইতে হইব। কে কে রাজি আছেন হাত তোলেন।
নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া,
ইয়া গাউসুল আজম,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ।
হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদরি সাহেব।
কিতারে আগানগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা কন লাগে না? ভুলে গেছে। আচ্ছা, আমি একটা গজল গাইবো, তারপরে শেষ করে দিব। আপনারা দয়া করে এত কষ্ট করেছিলেন, আর কেউ যাবেন না, ঠিক আছে?